লাগে যৌতুক দিতে এবং তিন লাখ চার লাখ টাকা যৌতুক লাগে বিয়ের জন্য তো এত সামর্থ্য আমাদের নাই আর আমার ফ্যামিলিতে এমন আমার বটগাছ নেই আমার বাবা মারা গেছে আমার শুধু আমার মা আছে মা আমার এত টাকা দিয়ে বিয়ে দিতে পারে না তাই জন্য আমি অনলাইনে আসলাম এটা ভালো পাত্র জন্য জি জি বুঝতে পারছি যৌতুক ছাড়া আমার বিয়ে করতে মানে যৌতুক ছাড়া আপনি একটা বিয়ে সাথে করতে চান জি তো আপু আপনার নামটা সোনিয়া নাকি জি সোনিয়া ভাষা কোথায় জানো রাজশাহী নওগাছ শিক্ষাগত যোগ্যতা কতটুকু পর্যন্ত নামাজ কালাম তো পড়েন নাকি আপনি তো মূল আসলে মুসলমান নাকি ও আচ্ছা তো মুসলমান যে সে তো অবশ্যই কোরআন শরীফ পড়তে পারে আপনি কি কোরআন শরীফ পড়তে পারেন কোরআন শরীফ পড়তে পারেন তো না ও আচ্ছা তো নিয়মিত পড়া হয় নাকি পড়া হয় না

যেন সারা জীবন তার সাথে সুখে সংসার করতে পারেন তো আপনি তার বাড়িতে যাবেন হলো লাল শাড়ি পরে সাদা শাড়ি পরে বাইরে হতে পারেন নাকি জি জি অনেক সুন্দর কথা তো অনেকেই তো অনেক প্রতারণা করে আমাদের এই চ্যানেলে থেকে বিয়ে দিলে দেখা যায় যে কিছু টাকা পয়সা নেওয়ার পরে তার সাথে যোগাযোগ বন্ধ করে দেয় এর জন্য আমাদের চ্যানেলের মানহানি হয় আমাদের অনেক কষ্ট লাগে তা আপনি তো আবার কখনো এরকম করবেন না না এরকম করব কেন আপনারা তো আমার ভালোর জন্য পাত্র খোঁজ করতেছেন তা আমি এরকম করতে যাব কেন তবে এরকম যদি করেন তাহলে কিন্তু আইনগত যে ব্যবস্থা সেটা কিন্তু আপনার উপর গ্রহণ করা হবে আচ্ছা এটা তো জানেন নাকি জি জানি আবুয়া আপনার ফোন আছে না ভাই আমার ফোন নেই ফোন আমার আম্মু কিনা দেয় আসলে আমাদের অতটা সামর্থ্য নাই যে আমার ফোন কিনা দেবে আমার ও মানে ফোন কিনে দেয় নাই কেন যে আপনি এত সুন্দর প্রেম করবেন এই জন্য না সামর্থ্য নেই এই জন্য দেয়নি আর আমার আমি আমার কাছে ফোন কখনো আবার হচ্ছে সামর্থ্য কম আছে